পুরাই আনবিলিভেবল একটা জিনিস হয়ে গেছে আর কি। ইয়েস, লম্বা একটা সময় লাগছে, কিন্তু লম্বা সময়ের পরও কিন্তু programming Hero পাঁচ হাজার, একজন দুইজন একশো দুইশো না, পাঁচশো এক হাজারও না, পাঁচ হাজার ছেলেপেলের সাকসেস জব বা ইন্টার্ন ফিনিশ করতে পারছে। এবং এই পাঁচটা হাজার জব বা ইন্টার্ন, চিন্তা করা যায়, পাঁচটা হাজার, একটা দুইটা না। এবং এই জিনিসটা আমার কাছে মানে আনবিলিভেবল, একদম মানে এভারেস্টের সমান একটা চ্যালেঞ্জ মনে হয়। আমি জানি না, এখনো জানি না যে পাঁচটা হাজার কেমনে হইলো আর কি। ডেফিনেটলি ডেফিনেটলি আমাদের হাজার হাজার ছেলেপেলে একদম দিন রাত একাকার পরিশ্রম করছে, তারা অনেক কাটছে। এভরি সিঙ্গেল পার্সনের লাইফে শত শত ইস্যু ছিল, পার্সোনাল, ফ্যামিলি, হেলথ, এটা সেটা, এলাকাবাসী, দেশের অনেক ইস্যু ছিল, তার ভিতরে তারা কিন্তু লেগেছিল। তা সবচেয়ে বেশি ক্রেডিট যায় ডেফিনেটলি আমাদের যেই স্টুডেন্টরা জব বা ইন্টার্ন পাইছে, যাদের আমরা সাকসেস পোস্টটা পাবলিশ করছি। আমরা ভালো করে জানি যে শুধুমাত্র এই পাঁচ হাজার ছেলে পেলে না, এর চাইতে আরও কয়েক হাজার ছেলে পেলে আছে যাদের সাকসেস পোস্টারটা আমরা পাবলিশ করি নাই, বা তারা যখন আমাদের শিখতে ছিল তার ইমিডিয়েটলি জব বা ইন্টার্ন খুঁজে নেয়, তার কিছুদিন পরে হয়তো গ্র্যাজুয়েশনের পরে গিয়ে তারা জব বা ইন্টার্ন খুঁজছে, অথবা যারাই আমাদের এই কোর্স ফিনিশ করছে তাদের সবার লাইফে একটা পজিটিভ ইম্প্যাক্ট ফেলতে পারছে, তারা কষ্ট করছে। হয়তো তাদের এই কষ্টের সাথে ছোট্ট একটা অংশীদার হচ্ছে আমাদের programming হিরোর একশো চল্লিশ জন টিম মেম্বার। তারা বিভিন্ন অ্যাঙ্গেলে বিভিন্নভাবে তাদের সাথে ওতপ্রোতভাবে জড়িত ছিল। মেইন কষ্টটা অবশ্যই স্টুডেন্টরা করছে, কনগ্রাচুলেট তাদেরকে, তাদের ফ্যামিলিকে জানাই। সাথে সাথে আমি হচ্ছে ডেফিনেটলি কনগ্রাচুলেট জানাই programming হিরোর যে একশো চল্লিশ জন টিম মেম্বার, বা আগে আমাদের যে সকল টিম মেম্বার ছিল, ইচ অ্যান্ড এভরি ওয়ানের কষ্টের ফসল হিসেবে এই পাঁচ হাজার পার্সনের লাইফে জব বা ইন্টার্ন হয়েছে, পাঁচ হাজার ফ্যামিলিতে একটা ইম্প্যাক্ট আসছে। ইয়েস, আমাদের টিম মেম্বাররা হয়তো কখনো হয়তো স্টুডেন্টদের একদম মেন্টর হিসাবে সাপোর্ট সেশনে, কখনো কখনো কন্টেন্ট তৈরি করতে গিয়ে, কখনো তাদের জন্য ওয়েবসাইট, মোবাইল অ্যাপ তৈরি করতে গিয়ে, কখনো স্টুডেন্টদের রিলেশনশিপ, মেন্টরিং, তারা কোনো কারণে হয়তো আটকে গেছে অথবা মেন্টালি একটু স্ট্রেসড আউট ফিল করতেছে, সেই সমস্যায় তারা কিভাবে ট্যাকেল করবে সেই জিনিসটা তাদেরকে হেল্প করছে। কখনো আমাদের ডিজাইন দিয়ে, গ্রাফিক্স দিয়ে, অ্যানিমেশন দিয়ে, কখনো এইচআর বা ফাইন্যান্স, আবার কখনো অন্য কোনো একটা ভাবে। ওভারঅল একশো চল্লিশ জনের কষ্টের ফল হিসেবে পাঁচ হাজার ছেলে পেলে জব বা ইন্টার্ন পাইছে। সংখ্যাটা অনেক কম হইতে পারে, অনেক বেশি হইতে পারে, ডাজন্ট ম্যাটার। আমাদের কাছে এটা এভারেস্টের চাইতেও কঠিন একটা জিনিস যে আমাদের যে সকল চ্যাংড়া পোলাপাইন আসে বিভিন্ন জায়গা থেকে, একদম দেশের সেরা প্রতিষ্ঠান থেকেও আসে, আবার অত বেশি নাম করা প্রতিষ্ঠানের ছেলে পেলেও আসে। ইচ অ্যান্ড এভরি ওয়ানকে আমরা চেষ্টা করি সমান তালে এফোর্ট দিয়ে তারা তাদের পরিশ্রমের আউটপুট হিসেবে জব বা ইন্টার্নে যাবে। So this is definitely one of the happiest moment for Programming Hero. Each and every one of Programming Hero is proud of all the students who contributed their effort to achieve this milestone of five thousand. And we know five thousand is not All we can do. Definitely আমরা দশ হাজার, বিশ হাজার, পঞ্চাশ হাজার এরকম হাজার হাজার লাখ লাখ ছেলেপেলেদের যারা কষ্ট করে এফোর্ট দিয়ে জব বা ইন্টার্ন পর্যন্ত যেতে চায়, তাদের সবাইকে আমরা হেল্প করার জন্য প্রস্তুত এবং আমরা আমাদের দিন রাত একাকার করে চেষ্টা করি প্রত্যেকটা জায়গায়। ইয়েস, আমাদের অনেক অনেক ইমপ্রুভ করার স্কোপ আছে, অনেক অনেক কন্ট্রিবিউট করার স্কোপ আছে। Each and every team member is always committed, but আমাদের কমিটমেন্টটা তখনই কাজে লাগে, তখনই আলো জ্বলে যখন স্টুডেন্টরা তাদের কষ্টের ফসলটা পায়। এছাড়াও অন্য স্টুডেন্ট যারা হয়তো কোনো কারণে ফিনিশ করতে পারে নাই, তারা হয়তো অর্ধেক গেছে, তারপরে গেছে, তাদের কেরিয়ারও ইনডাইরেক্টলি এই টেকনোলজি লার্নিংয়ের ইম্প্যাক্ট তো অবশ্যই আছে। তো আমি নিজে খুবই আনন্দিত এই চমৎকার একটা মাইলস্টোন টিম programming হিরো তাদের হাজার হাজার স্টুডেন্টদের সাথে মিলে অ্যাচিভ করতে পারছে। And this is just the beginning. Programming Hero পাঁচ বছর আগে যখন শুরু করছিল, জাস্ট পাঁচটা মানুষের ক্রেজি দুইটা স্বপ্ন ছিল যে বাংলাদেশের ছেলেপেলেরা এডুকেশন সিস্টেম যেভাবে চলুক না কেন তার ভিতরে এক্সট্রা এফোর্ট দিয়ে পড়াশোনার পাশাপাশি একটা জব বা ইন্টার্ন করতে পারবে। ইয়েস, ওভারঅল দেশের চেহারা চেঞ্জ হয়ে যায় নাই, সব স্টুডেন্ট জব বা ইন্টার্ন পাচ্ছে না, বাট একদম যে পসিবল সেটার কিছুটা স্যাম্পল তো দেখা যাচ্ছে। একইভাবে আরেকটা স্বপ্ন ছিল ওই পাঁচজন মানুষ যারা স্বপ্ন দেখছে যে বাংলাদেশের ছেলেপেলে সমান তালে দেশে এবং দেশের বাইরে জব বা ইন্টার্নে অ্যাপ্লাই করতে পারবে এবং জব বা ইন্টার্ন করতে পারবে। সেটাও একদম পুরো দেশ উল্টাই যায় না, কিন্তু কিছু স্যাম্পল তো আমরা দেখি প্রত্যেক মাসে মাসে আমরা দশ পনেরো বিশ জনকে দেখতেছি বাংলাদেশে বসে দেশের বাইরে ইউরোপ, ইউএসএ, নর্থ আমেরিকান অথবা অন্যান্য কান্ট্রির জব বা ইন্টার্ন পেতে পারতেছে। তো এইটা হচ্ছে just the beginning, a long way to go, a lot of hard works need to be done এবং সব কিছু ঠিকমতো করে চাললে ইনশাল্লাহ একসময় বাংলাদেশের যে কোনো র্যান্ডম একজন স্টুডেন্ট যার স্টুডেন্ট থাকা অবস্থায় চিন্তা করতে পারবে যে আমি চাইলে আমার পড়াশোনার পাশাপাশি একটা জব বা ইন্টার্ন ম্যানেজ করতে পারি এবং আমি চাইলে দেশে অথবা দেশের বাইরে সমান তালে আমার ক্যারিয়ারটা স্টার্ট করতে পারি। সেই থিঙ্কিংটা যখন একজন র্যান্ডম মানুষ programming হিরোতে না এসেও চিন্তা করে অ্যাকশন নিয়ে এক্সিকিউট করে ফেলতে পারবে, সেই দিন টিম programming হিরোর মিশন সাকসেসফুল হবে। তো সেই দিন দেখার অপেক্ষায় আমরা একশো চল্লিশ জন আছি, আমাদের হাজার হাজার ছেলেপেলে আছে। ইনশাআল্লাহ দেখা হবে সেই দিনে।